কি ছোটবেলা থেকে অনেক কষ্টে মানুষ হয়েছে, গরুর চিটা বসে আছে না, ওইটা খাইছি। তুই জানতি? তুই হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি। হাত বাড়িয়ে রই পিজ্জা একটু হলেই ছই, নিশিত সব নেশা যখন বুক পকেটে থই। না ইয়ে কি কই? আরে নয়ন বন্ধু কি কথা? পিজ্জা এটা কি পিজ্জা? এই বাগানে গন বাঙ্গালে তুই পিজ্জা নিয়ে আইছো? ও এক লাখ লাখ খাওয়া না? হ্যাঁ, পটাতু পটাতু এলে সে তেরি আটা দি আল্লাহ মিলে ইসিলে লিলে। গানটা না ইমোশন গানটা না? এক লাখ কি কি মাশরুমটা বাইরে দিছি না? ইয়ে কি কইতো নয়ন, এটা খাইলে মনে হয় দুদিন বেশি বাঁচতাম না, বাইরে দেশে খাবারে। এটা খাইলে তোর থেকে ভালো একটা পজিশনে চলে যেতাম না, হেলদি বেড়ে যেত, শরীর বেড়ে যেত। কোনো সমস্যা নাই, আমার ভিতরে কোনো অহংকার নাই, খা তুই, আমি চলে গেলাম। ঠিক সন্ধ্যা সাতটার সময় স্টুডিও চেক।
স্টোরি না, স্টোরি না রে, ওরে কে বলতে চাইবো, এটা ডাস্টবিন থেকে তুলে নিয়ে আসি। আরে স্টোরি না।
ভাই নয়ন, হাত বাড়িয়ে রই, পিজ্জা একটু হলেই ছই, নিশিত সব নেশা যখন বুক পকেটে থই, হাতের পরে হাত বাড়ছে গভীর রাত, পিজ্জা না খাওয়ার যন্ত্রণাটা পড়ছে যেদিন রাত। কি করলি পিজ্জাটা ওই যে জঙ্গলে? তুমি ভাইবা বৈশা পরে নিরালা বৈশা ঘরে, পিজ্জাটা কিন্তু খাইছো আমারই ঘরের তলে। হ্যাঁ, এইদিকে দিক টাকা আজকে তোর সামনে আমি দেখোস তাই কি করছো, সমস্যা কি? মারপেটের বাপে ভাবতাম, হ্যাঁ সব বন্ধু বান্ধব নিয়ে আমারে মজা করতো, কিন্তু তুই এক বন্ধু কোনোদিন আমার নিয়ে মজা করিস নাই। আমি গরিব, কেউ বুঝতে দেস নাই। কি ছোটবেলা থেকে অনেক কষ্টে মানুষ হয়েছে, গরুর চিটা বসে আছে না, ওইটা খাইছি। তুই জানতি, তুই জানতি, তারপরে কেউ বলতে না। আমি তোর ভাই ভাবতাম, মারপেটের ভাই, সেকেন্ড তোর ধর্মের ভাই বানাইছিলাম, আর তুই বেইমানি পিজ্জাটা খাইলি কেমনে? তোর রক্তে কুলাইলো কেমনে ভাই? এটা তুই কেমনে পারলি? ও হো, ওই যে ব্রিটিশরা খায়, বাংলাদেশি খাবার হইলে আমি খাইতাম না, বাংলাদেশি খাবার হইলে আমি যাইতামই না ওই জায়গায়। ওই যে বিদেশি খাবার পিজ্জাটা, এই জন্য গেছিলাম। দুই দিন বেশি বাঁচতাম পিজ্জা খাইলে। বিদেশিরা তোর ভাই ভাত খায় না, তুই তো এগুলো ফলো কর, বিদেশিরা ভাত খায় না, এই জন্য বেশি দিন বাঁচি। তুই কি করলি? পিজ্জা খাইলি। আমার থেকে কি আগে মরবো? তোর দুই দিন আগে মরবো? ও হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি। এইটাই তো, আগে মরবো, সমস্যা নাই, তুই খা, কোনো সমস্যা নাই। কত সিক্রেট কথা তোরে বলতাম, কত সিক্রেট কথা, জীবনের গোপন কথা সব তোরে বলতাম, তুই সব মানুষের বলে দিতি, এইরকম তোরে বিশ্বাস করতাম, তুই এত ট্রাস্ট ছিলি। আর তুই কি বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের মতো কথা লুকায় রাখতি, সবাই রে বলে দিতি। এরপরে কিছু করছি, ওই যে ঘুরা ফিরা ওইটাই আব্দুল করিমের যে দুইটা লাইন, জুটি সি ও গালি তেরি।